Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার আজকেও চলে এলাম বাগানে একটু শাক নিতে। গতকাল শাক করেছিলাম, তো সেটা রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর আজকে বানাবো বেগুন আর পোস্ত দিয়ে। তো চলো দেখতে থাকো, আমি এখন শাক তুলছি। তোমাদের কার কার ভালো লাগে এই পুনকো শাক আর বেগুন পোস্ত দিয়ে বানাতে অবশ্যই কমেন্টে জানাবে। আর কার কার লাগবে বলো, আমার বাড়ি চলে আসবে। দুর্দান্ত মিষ্টি শাকটা খেতে, গতকাল খেয়েও মনে হচ্ছে একদিনে স্বাদ মেটেনি, তার জন্য আবার চলে এলাম বাগানে আজকেও তুলতে। তো প্রথমবার তো আমরাই খেলাম, এরপরের যেবার হবে যেটা হবে সবাইকে দেওয়া হবে। কারণ আমরা যখনই সবজি চাষ করি সবাইকে অল্প অল্প করে না দিয়ে কিন্তু খাই না। তো প্রথমবার খেলাম আমরা। তো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে শাকগুলো, খুবই কচি, আর দেখতে মনে হচ্ছে তোমাদের বড় বড় হয়েছে, তো মনে হচ্ছে ডাঁটিগুলো শক্ত হয়ে গেছে, মোটেই না, খুব সুন্দর ডাঁটিগুলো শক্ত হয়নি, নরম নরম। তো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, ওখান থেকে কিন্তু আবার শাক গজাবে। তো দেখো, তো আমাদের মতো আমরা চারটে মেম্বার, আমাদের মতো তুলে নিচ্ছি শাক। তো আজকে বানাবো একটু অন্যরকম করে, পোস্ত বেগুন কুচিয়ে দেবো ছোটো ছোটো করে, আর পোস্ত দিয়ে এটা বানাবো। তোমরা একবার যদি কেউ না খেয়ে থাকো এই পুনকো শাক দিয়ে বেগুন দিয়ে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আর দেখো সাইডে সাইডে পালং শাক রয়েছে, পালং শাকগুলো আরেকটু বড় হলে তখন পালং শাকটা বড়ি দিয়ে আর শিম দিয়ে মূলো সামান্য কুচি কুচি করে মূলো দিয়ে ওইটা করব পালং শাকটা। তার জন্য এখন সাইডে রাউন্ড করে দেওয়া আছে পালং শাক। ওই পালং শাকটা এখন আর তুলছি না, এখন পুনকা শাকটাই শেষ করছি। তো তোমরা দেখো, দেখতে থাকো কতটা আমার শাক তোলা হচ্ছে। যেটুকু লাগানো হয় খাওয়াও হয়, আবার লোককে দান করাও হয়। বেশ দান না করলে মনটা খুশি লাগে না, কারণ রাস্তা দিকে যারা পেরিয়ে যায় তারা দেখে বাহ কী সুন্দর শাক হয়েছে। হ্যাঁ, এবার তাদের মনটাকে দুঃখ দিয়ে নিজেদের খেতে ভালো লাগে না, তার জন্য তাদেরকেও একটু করে দিই, আমরাও খাই। শাক তুলতে আমার ভীষণ মজা লাগে, নিজে হাতে শাক তুলতে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানা। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, আমি তো গ্রামের মেয়ে বন্ধুরা, তো আমার শাক তুলতেও দারুণ লাগে। আমার বাপের বাড়ি বর্ধমান, তো বর্ধমানেও এরকম বেতো শাক তুলতে যেতাম, আমার দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আমার শাক তোলা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো আমি কতটা শাক তুলেছি। চলো এই দেখো কতটা শাক তুলেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।